এই যে আমাদের ভোট কেন্দ্র, এখানে দাঁড়াবেন। হ্যাঁ, এই যে আমার ভোটের চিহ্ন প্রমাণ আছে। চলো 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 মামাম চলো। গরম লেগেছে? গরম।
চলো বাড়ি এসে পৌঁছে গেছি, খিদেও পেয়েছে, গরমও লাগছে, ইনায়াকে খাওয়াতে হবে।
এখানে আসি বলে যে আমি থেকেই যাব সেটা তো চিন্তা ভাবনা না।
হুম
এখানে থাকবা আর ভেতর ভেতরে আবার দেখতে লাগবে, তাই তো দেখি মানে ভালো তো আর শেষ হয় না, একটা ভালো তার চেয়ে আর একটা ভালো, এই ব্যাপার কি।
হুম
আর অনেকটা অ্যামাউন্টের ব্যাপার, তাড়াহুড়ো ডিসিশন নিলেও তো হবে না। যাক আম্মা সিমুইটাও দেখে মতো টেস্টি হবে। কি কি দিলেন আম্মা?
প্রথম শুধু শুধু ভাজা হলো।
Johnny Johnny eating sugar
হ্যাঁ।
telling you lie. Good morning everyone and welcome back to a new blog. আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান ধান করে রেডি হয়ে নিয়েছি, ব্রেকফাস্টও কমপ্লিট, ইনায়াকেও স্নান করিয়ে দিয়েছি, ওকেও মোটামুটি খাইয়ে নিয়েছি। লাঞ্চ তো বাড়ি গিয়েই করবে, সকালবেলা একটুখানি যা খায়ও তাই দিয়ে দিয়েছি। আমি রেডি, জামান রেডি, ইনায়া রেডি হয়ে ঘুমিয়েও পড়েছে। আর যেহেতু একদিনের জন্য যাচ্ছি, ব্যাগপত্র বেশি নিচ্ছি না। ইনায়ের এই ডাইপার ব্যাগটা যাচ্ছে, আমার এই সাইড ব্যাগটা যাচ্ছে, আর জামানের ল্যাপটপ ব্যাগ, that's it, আর কিছুই হবে না। এই দুটো নিশ্চয়ই আমাকে ক্যারি করতে হবে। আর আজকে আমি জামানকে বলেছি যে ক্যারিয়ারটা তুমি হচ্ছে গিয়ে হোল্ড করো, তো বললো ঠিক আছে কোনো অসুবিধা নেই, তবে ব্যাগগুলো তোমাকে ক্যারি করতে হবে। ঠিক আছে ব্যাগ করবো। প্রতিদিন আমি করি আমি করি, আজকে জামানের দায়িত্বে ইনায়াকে দিলাম। মানে একদিনের জন্য যাচ্ছি, সেই মানে সবকিছু বয়ে বয়ে নিয়ে যেতে হচ্ছে, বাচ্চার জিনিস তো মনে হচ্ছে কোনটা বাদ দেবো কোনটা রাখবো, এরকম ভাবেই হচ্ছে। তো চলো এখন আপাতত আমরা স্কুটি নিয়ে কাজীপাড়া স্টেশন যাবো। আমরা চলো টোটো করে আর যেতে হবে না, যেহেতু একদিনের জন্যই যাচ্ছি, গ্যারেজেই বাইক থাকবে, যাবো, কালকে আবার আমরা রিটার্ন করছি।
আর এ যা এখানে ঘুমাচ্ছে, তা আমি আমি একটু কথা বললাম আর তোমার ঘুম ভেঙে গেছে। ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো, চলো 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 বাড়ি যেতে হবে। আজকে ভোট দেবে না তুমি? ভোট দিতে বাড়ি যাব। চলো আজকে ভোট। তুমি কোন আঙুলে কই দেখি, তুমি কোন আঙুলে কালারটা দেবে? এটাতে, এটাতে, হ্যাঁ এটাতে দিয়ে দেবে তোমাকে। চলো আজকে আমি বলবো আমার ইনায়া দেবে ভোট, ঠিক আছে মাম্মাম? চলো সবাইকে একটু গুড মর্নিং বলে দিয়েছো? বলো বলো গুড মর্নিং।
তোমাকে আমি ঘুম পাড়িয়ে গেলাম, তুমি উঠলে কেন?
ঘুম পড়িয়েছে তা কি হয়েছে আবার?
হেয়ার ব্যান্ডটা ঠিক করে পড়ো।
পড়িয়ে দাও। ওরে বাবালি মা, চলো চলো আজকে আজকে আমরা মোটর সাইকেলে করে স্টেশন যাব। চলো
চলে এসেছি কাজীপাড়া স্টেশন, এই যে বাইক রেখে দিলাম আজকের দিনের মতো গ্যারেজ। এবার চলো স্টেশন।
চলো
মামা আমাদের বাইক আজকে এখানে থাকবে, আমরা কালকে এসে নেবো।
চলো।
মাম্মি
চলো ট্রেন আসবে, এক্ষুনি ট্রেন আসবে। ট্রেন ট্রেন, বুলটু বুলটু,
দেখ মাম্মা, আজকে আমি বলেছিলাম যে পাপা তোকে নেবে, কিন্তু সেই পাপা আমাকে ধোকা দিয়েছে।
আমি নেবো তো, স্টেশনে গিয়ে নেবো। পাপা ধোকা দেয় না, মাম্মাম ধোকা দেয়, বুঝলে মাম্মাম?
মাম্মা ধোকা।
আমি আমি ধোকা দিইনি, আমি স্টেশনে গিয়ে তোমাকে নেবো, টিকিটটা কাটবো তারপরে। চলো,
আমরা বেশ রিল্যাক্সে বসেছিলাম, হঠাৎ করে দেখছি ট্রেন ঢুকছে, তাই দৌড়ে দৌড়ে আবার সামনের দিকে যেতে হচ্ছে। তো চলো যতটা সামনের দিকে এগিয়ে যাবো ভিড় কম হবে। এমনিও যদিও বা আজকে মনে হচ্ছে ইলেকশনের দিন না, ভোট ভিড়টা কম হবে।
ভোটের দিন না ভিড় হবে না আজকে, ভিড় হবে না। ও পুরো ফাঁকা ট্রেন, পুরো ফাঁকা।
এই যে চল চল আরামসে উঠি। অনেক দিন পর এতটা ফাঁকা ট্রেনে যেন বাড়ি এলাম বলো।
হ্যাঁ মাম্মাম, মাম্মাম সব আছে তো?
আরে যে পাপার দিকে ট্রান্সফার।
আজকে পিছনে আমার ল্যাপটপ ব্যাগ।
আজকে আমাদের কাছে লাগেজ কম, তাই জন্য লাগেজ বেশি থাকলে এই লাগেজটাকে আমি নিই আর বাকি লাগেজগুলো ও ক্যারি করে। তো যাই হোক, এখান থেকে আমরা টোটো নেবো, টোটো নিয়ে সোজা ভোট কেন্দ্রে।
ভোট কেন্দ্রে আগে ভোট দিয়ে বাড়ি যাবো।
আচ্ছা, খিদেও পেয়ে গেছে, ইনায়াকেও লাঞ্চ করাতে হবে, আর আমাদেরও তো, আমাদের কথা বাদই দাও। আমরা এখান থেকে টোটো করে নিয়েছি, আর আজকে রাস্তা পুরো ফাঁকা, ওইখানে গাড়িও তেমন ছিল না। যাই হোক, দাদা আমাদেরকে একদম পৌঁছে দিয়ে দেবে বাড়ি পর্যন্তই। আর যদি যাওয়ার সময় দেখি যে ভোটার কেন্দ্রে কেন্দ্রে ভিড় কম, তাহলে যেমন ভোট দিয়েই যাবে, আর নইলে সোজা বাড়ি যাবো। আর ইনু ঘুমিয়েছিল, আবার এখন উঠেও গেল, চারিদিকে দেখছে। ওয়েদারটা এখন অনেকটাই নর্মাল হয়েছে, অতটা গরম নেই। মানে এই মানে ফিল করা যায় নদীর ওই পারটা গরম, আর ঠিক ব্রিজটা ক্রস করে এইদিকে এলে ঠান্ডা হাওয়া আছে। এই জিনিসটা আমি যেন ফিল করতে পারি। তোমরা কারা কারা এই জিনিসটা ফিল করো, এখান থেকে যদি কেউ থাকো তাহলে অবশ্যই জানিও। ওইদিকে আব্বা তো ফোনের ওপর ফোন করছে, কতদূর কতদূর, আর এই চলে এসেছে। আব্বাকে ফোন করে দাও তোমার স্লিপ নিয়ে আসতে।
ঠিক আছে, তোমার খুব মজা হচ্ছে মনে হচ্ছে। এখানে মাম্মাম বসে আছে দেখো, একদম আমার ঝালমুড়ি ঝালমুড়ি চুপচাপ বসে আছে, একদম কোনো রকম কোনো কথাও বলছে না, ঘুমাচ্ছেও না।
চুপ করে কথা বলছে না,
আজকে না মানে বসিরহাটে নামার পরে একটা জিনিস ফিল করলাম, সেটা হচ্ছে মনে হচ্ছে ঠিক লকডাউনের সময় যেমন ছিল, বাইরে কোনো মানুষ নেই, কোনো গাড়ি চলছে না, একদম মানে পুরো ফাঁকা ফাঁকা। শুধু যে কটা গাড়ি যাচ্ছে দেখছি হয় পুলিশের গাড়ি, না হলে বিএসএফ, না হলে মানে এরকম মানে ডিফেন্সের কোনো গাড়ি এরকম হবে। আর যেখানে যেখানে সরকারি স্কুলগুলো আছে সেখানে ভোট হচ্ছে। তো যাই হোক, খুব ভালো লাগছে, আমরাও ভোট দিয়ে বাড়ি যাবো। ও বাবা, এগুলো আগে ছিল না, এগুলো আবার
বাম্পার মানে
বাম্পার গুলো দিয়ে লাগলো।
এই যে একটা ভোট কেন্দ্র, কিন্তু ভিড়ই তো নেই ও।
ওই যে তিনজন দুজন তিনজন লাইনে দাঁড়িয়ে আছে, ওই যে
আমার মনে আছে পঞ্চায়েত ভোটের সময় ইনু ছিল পেটের মধ্যে, এখানে ভোট দিতে আসতো
এই পঞ্চায়েত, এটা আমাদের পঞ্চায়েত। হ্যাঁ, এখানে ভোট দিতে আসতে হয় না, এটা পঞ্চায়েত।
না। আমি বলছি পঞ্চায়েত ভোটে ইনু কত, ইনু আমার পেটের ভেতরে ছিল, এই ভোটে বাইরে। নেক্সট নেক্সট পাঁচ বছর পর পঞ্চায়েত ভোটে হেঁটে হেঁটে ও যাবে।
এটা এটা স্কুলে যাবে তখন, ও বড় হয়ে যাবে।
হ্যাঁ স্কুলে যাবে তাই।
আব্বাকে এক্ষুনি ফোন করেছিলাম যে কাকে কাকে আর ভোট দিতে বাকি আছে আমাদের বাড়িতে, কারণ আসিয়ার ভোট কিন্তু এখনো আমাদের এখানে আছে, আসিয়ার ভোট এখনো ট্রান্সফার হয়নি। তো আব্বা বললো সবার ভোট দেওয়া হয়ে গেছে, শুধু আমারই বাকি আছে। তো আব্বা আবার ভোটার কার্ড ফার্ড নিয়ে আসছে, আর কি এরকম স্লিপ দেয় সেইগুলো নিয়ে ভোটার কেন্দ্রে এখন আসছে, এদিক দিয়ে ভোট দেবো তারপরে যাবো। কোনোদিন আমরা ওই সামনের মোড় দিয়ে নামি, আজকে আমরা এটা দিয়ে নামছি, এটা দিয়ে ওই স্কুলটা কাছে পড়বে, যেখানে ভোট দেবো সেটা।
হ্যাঁ এদিকে কেন যাচ্ছে স্কুল? ও আচ্ছা আচ্ছা, সে ভেতর দিয়ে যে যায়
হ্যাঁ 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 হ্যাঁ, তখন এই রাস্তাটা পাকা হয়নি, এখন যেমন হয়ে গেছে, তখন এই রাস্তাটা খুব বাজে ছিল,
বাজে, মানে খুবই বাজে।
হ্যাঁ যাওয়া যেত না। এই যে আমাদের ভোট কেন্দ্র, এখানে দাঁড়াবেন। হ্যাঁ, কই লোকই তো নেই।
জামান ঢুকলো আর বেরোলো। আমি বলি, কি ভোট দিলে দু মিনিটের মধ্যে? বলছে দেখো চিহ্ন আছে, ভোট তো দিয়ে দিয়েছি।
এই যে আমার ভোটের চিহ্ন প্রমাণ আছে এখানে, আর তুমি বলছো ভোট দেওয়া, কি ভোট দিলে?
আউ
আচ্ছা এখানে কি দেখে বোঝা যাচ্ছে আমি কিসে ভোট দিলাম, তুমি বুঝতে পারছো?
না, সেটা তোমার মনের মধ্যে আছে, কেউ কাউ সেটা দেখে বোঝা যায়। এই না গরমে বা খারাপ।
যাক, একটু মজা করলাম। খুব গরম লাগছে, মাম্মাম কান্নাকাটি শুরু করে দিয়েছে, বাড়ি যাই তারপরে কথা হচ্ছে। এই যে চলে এসছি, নামো মাম্মাম নামো।
দাঁড়াও,
ও
ল্যাপটপ ব্যাগ পড়েছে ধাপাস করে। এসো মা,
কোথায় সে ব্যাগ, ল্যাপটপ ব্যাগ? ও না, চলো ইনায়া চলো। ল্যাপটপ ব্যাগটা যা পড়লো আমি চিন্তা করছি যতক্ষণ অন না হবে।
চল মা, গরম, চলো ফ্যানের তলায় যাবো, চলো।
ও হবে এগুলো ব্যাগ ফ্যাগ গুলো না। চলো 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 মাম্মাম চলো, গরম লেগেছে, গরম। হ্যাঁ দাদু, না ভোট দিতে দেওয়া হয়ে গেছে, ভোট দিয়েই বাড়ি ফিরলাম একেবারে।
চলো বাড়ি এসে পৌঁছে গেছি, খিদেও পেয়েছে, গরমও লাগছে, ইনায়াকে খাওয়াতে হবে। বাড়ি পৌঁছে গেছি, আমি ড্রেসটা চেঞ্জ করে মোটামুটি ফ্রেশ হয়েছি, ইনায়াকে খাওয়াবো। আর আমার সাথে একটা মানে কি বলবো, মানে এত বাজে ঘটনা ঘটলো কিছু বলার নেই। আমি এই যে দেখো না ওর খাবারটা এখানটাতে গুলে,
ইনায়ার আসলে ও খাবে খাবে করছে, এত তাড়াহুড়ো করছে,
তারপর খিদে পেয়েছে, কখন খেয়েছে বলো তো? আমি নেস্টামটা গুলেছি, এবার গুলে আমি একটাতে না লবণ থাকে আর একটাতে হচ্ছে গিয়ে মিক্স,
মানে এই যে ও এই কৌটোগুলোই ভরেছে তুমি, এই যে কবে কিনে রেখেছি বলো তো, এটা দুটো একই কালার, তুমি ওই জন্য বুঝতে পারোনি।
আর দুটো একই কালার। হ্যাঁ মানে আমি একটুখানি মিষ্টি অ্যাড করি এতে, ডক্টরবাবু যখন খেতে চাইছে চাইবে না বাচ্চা তখন একটুখানি, কারণ একঘেয়েমিও ভালোবাসে না, আর এখন দুপুরবেলা ওর খিচুড়ি খেয়ে অভ্যোস, তাই জন্য নেস্টামটা খাবে না, তাই আমি একটু মিষ্টি মিক্স করে দিই। মিষ্টি না দিয়ে আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি লবণ। মিষ্টি এটা তো হুম।
মিষ্টি না দিয়ে লবণ দিয়ে দিয়েছো।
এটা হচ্ছে গিয়ে
আব্বা হাসছে ঘর থেকে ওদিকে, মেয়ের মা কি হবে বলো তো, তাহলে জামাই আসলে কি করবা? তুমি যদি এখন মেয়ের খাবার গুলতে গিয়ে এই করো কেন?
এটা কি করে ফেলে দেবো? তাহলে লবণ তো এটা তো খাও।
ওটাতে পানি দাও আর আর একটু দিয়ে দাও, দিয়ে মিষ্টি দাও, ব্যালেন্স হয়ে যাবে।
হুম,
আস্তে আস্তে আস্তে। হায় হায় রে, জামাই আসলে যদি তুমি এরকম করো তাহলে জামাই তো হাসতে হাসতে মানে কি বলবো, কিন্তু খাবে না আবার।
কিন্তু যেমন এই খায় নষ্ট হবে আরো, তার থেকে আমি এটা ফেলে দিই।
তা দাও, ফেলে দাও।
যেগুলো লবণ দিয়েছো ওগুলো বাদ দাও।
যেমন ওইভাবে দিতে বলছিল কিন্তু অতটা লবণ মানে না, মানে আর একটু দিলে ব্যালেন্স হয়ে যায়, কিন্তু হবে না ওতে, খারাপ লাগে।
ওইভাবে আমি ওইরকম ভাবে দিতে বলিনি, মানে আমি বলছিলাম ওতে আরেকটু দিলে যদি ব্যালেন্সটা, মানে সবার সামনে তুমি এমন করে বলছো জামান ওইভাবে দিতে বলছিল, তার মানে কি বোঝাতে চাইছো?
এই না না যাও, আমি ওইভাবে না, আসলে এত তাড়াহুড়ো আছে না, এনার খিদে পেয়েছে, তাই জন্য আমি কথাও অনেক একটু ভুলভাল বলছি। কি বলতো, আমাদের ব্যাপারটা আলাদা, বাট বাচ্চাও কিছু বলতেও পারছে না, বাট ওর খিদেও পেয়ে গেছে। চলো ইনায়াকে খাইয়ে দাইয়ে আমার কাছে দিয়ে দিয়েছে, এবার আমরা খাবো। এত খিদে পেয়েছে, আমার পেটের মধ্যে চুহা দৌড়াচ্ছে মনে হচ্ছে। চলো বসে পড়েছি খেতে। আর এখানে আম্মা দেখছি রান্না করেছে মুগ ডাল আলু দিয়ে, এখানটাতে কুমড়ো রান্না হয়েছে, আর হয়েছে যেটা চিকেন।
আচ্ছা খেয়েছিস? হয়ে গেছে খাওয়া?
হ্যাঁ আমরাই লাস্ট।
তোমরা হয়তো ভাবছো যে আমরা বাড়ি এসেছি, কিন্তু আফরিদ কোথায়? আফরিদ এখন ঘুমাচ্ছে। ও উঠলে একদম তোমরা বুঝতেই পারবে যে হ্যাঁ আফরিদ উঠে গেছে। তো সত্যি আজকে প্রচুর খিদে পেয়েছে। মাম্মামের তো খাওয়া আজকে হয়ে গেছে, তুমি এখন ছোট ফি মনে গেলে ঘোরো, ঘুরু ঘুরু করো, ঘুমাবে।
খাওয়া দাওয়া কমপ্লিট। এখানে আব্বা ফলও কেটে দিয়েছে, আর ইতিমধ্যে দেখো, হ্যাঁ ফল, চলো খাবো।
ও বাবা, এটা কি? এটা কি?
ঘুম থেকে উঠে বলছে বনু বনু বনু
আফরিদ, আফরিদ শোনো মামা, শোনো শোনো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো। এটা কে? ওইটা কে? ওইটা কে?
ব্যাং
ওইটা কে? এইটা কে? কোথায় ব্যাংক? ওখানে ব্যাংক থাকে? কাণ্ড দেখো তো বাচ্চাদের, কি
কি বলেছে জানো, যেমন বাড়িতে ছিল একদিন ব্যাং এসেছিল, বলছে এই ভাত না খেলে ব্যাং দেবো, নিয়ে প্যান্টের ওখানে এরকম করছিল আর কি। তবে থেকে ও ওকে দেখলে, জামানকে দেখলে প্যান্ট এরকম করে বলে ব্যাং ব্যাং।
ওর ভিতরে ব্যাংক না অন্য কিছু আছে?
নুঙ্গু পুঙ্গু আছে। চলো এসে ফল খাও, শসা খাও। না
আফরিদ শোনো, আফরিদ এটা কে? এটা কি আফরিদ? ওই দেখো
মামা কই, মামা
সাফি আন্টি কই? দেখো কাণ্ড দেখো, সাফি আন্টি কই? বুনু কোথায়? বুনু, বুনু কোথায়?
ফেলে দেবো, বুঝতে পারলে ভাষাটা? বাইরে গিয়ে বললো
তার মানে আচ্ছা, তার মানে ফেলে দাও।
ফেলে দাও, না আমি খেয়ে নিচ্ছি, ফেলতে হবে না।
আফরিদ শোনো, নেম্বু
নাম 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 নাম।
ভালো।
মিষ্টি
তাই? আর কি? হ্যাঁ, মিত্তি। আর পেয়ারা? হুম, দাও দাও। আর পেয়ারা খেতে কেমন? পেয়ারা
ফেলবে না, আবার খাবে।
এটা খাওয়ার জিনিস, এটা ফেলে দিলে হয়? তুমি শশা খাও। আফ্রিদের কিন্তু প্রিয় ফল হচ্ছে শশা।
এক টুকরো করে কামড়ে কামড়ে আমার হাতে দিচ্ছে। কি করবে এটা? এই ফেলতে নেই খাবার জিনিস,
দুষ্টু বাচ্চা।
কি বলবে সবাই, খেতে হয়, খেয়ে নাও এটা।
কই কি খাচ্ছ তুমি? হা করো, হা হা হা। কি ওটা কি?
আর শশা, বাদাম, বাদাম।
বাদাম,
ওটা বাদাম না শশা? হুম
ওটা এখন মামা পেয়েছে, আনন্দে এখন মুখ ফুললো।
আফ্রিদ,
নিমু।
নিমু,
এই যে নিমু, এ নাও, এটা নাও। ওটা কি যেটা খাচ্ছ? ওটা কি?
পেয়ারা, গুয়াভা।
কি ওটা? ইস, একটাও খাবে না, সব নষ্ট করবে ও।
Good evening everyone. Inaya যা ঘুম দিল আজকে, মানে এখন আস্তে আস্তে টায়ার্ডও হয়ে গেছিল, এসে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর তার সাথে সাথে ইনায়া যা দিয়েছে তার কথা বাদ দাও, ইনায়ার মাও কম দেয়নি। আমি অনেকটা ঘুম নিয়ে নিয়েছি, ঘুমিয়েছি আজকে অনেকদিন পর দুপুরবেলা এতটা ঘুমোলাম, তো বেশ ফ্রেশ লাগছে। ঘুম থেকে উঠে দেখছি আম্মা এখানে সিমুই বের করেছে, আমি এদিকে ফাটাফাট করে চা বসালাম, আর এই যে একজন ঘুরফুর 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 করছে।
ওই এই দেখো।
এখন মোটামুটি তোমরা যা করবা সব করে যাবা, আর দোষ দেবা খাবি না।
ভালো তো ইনায়া ঘুমোলো বলে আমি ঘুমোতে পারলাম, ও না ঘুমোলে তো আমি ঘুমোতে পারতাম না।
আমি তো সেই কথাই বলেছি, তার মানে ও দোষ দিলে সক্ষম সব মোহ।
যেমন বলে এটা নিশ্চয় আফ্রিদি সরিয়েছে, কোনো জিনিস এদিক ওদিক হয়ে গেলে এখন দোষ হয় আফ্রিদের, এই আফ্রিদি নিয়েছে।
না, আজকে একজন কমেন্ট করেছে, সন্ধেবেলা যাওয়ার ঘুরতে যাওয়ার ইচ্ছা হচ্ছে তোমার, আর দোষ দিচ্ছে ইনায়ার।
তুমি এটা বলো কে ছটফট করে
না, এটা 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 কিন্তু ঠিক, কালকে অন্যদিন হয়তো ও করে, কিন্তু কালকে কিন্তু সত্যি ইনায়া করেছিল।
আর আজকে কেমন করছে,
আজকেও বাইরে যাওয়ার জন্য ও মাথা খারাপ করে দিচ্ছে।
ছটফট করছে ও, আর শুধু দোষ হয়ে যায় আমার। আমার তো একটু বাড়িতে থেকে, মানে এমন না যে ঘুরতে আমি ভালোবাসি না, বাসি, কিন্তু প্রতিদিন আমারও ইচ্ছে হয় না, মনে হয় বাড়ি থেকে একটুখানি রেস্ট করি, কিন্তু সেটা হয় না।
ধর বাদামে বাদামে বাদাম।
কালকে ওই যাওয়ার কথাই ছিল, নইলে রাজু ভাই জামাটা কেনা হচ্ছে না, ডিলে হয়ে যাচ্ছে, আর ওই কাজটার জন্য মানে হতোই। ও তাছাড়া আজকে আরেকটা কমেন্ট এসছে, মানে আমি বলতে চাই না কিন্তু তবুও বেরিয়ে যাই, যে তোমরা যখন জানতেই যে ভোট দিতে যেতে হবে তাহলে বেকার বেকার বারাসাত আসার কি দরকার ছিল, এই নিয়ে আমাকে একটা নানান ধরনের ইসের মধ্যে ফেলেছো। আমার আসার কথাই ছিল না, মানে আমাদের প্ল্যান এমনই ছিল যে সানি এসে থাকবে আমার কাছে, জামান আজকে সকালবেলা এসে বিকেলবেলা চলে যাবে, এটাই কিন্তু এতদিন ধরে আমাদের প্ল্যানে হয়ে আসছে। বাট আমি ওখানে আমাকে
ছাড়ো তো, ছাড়ো না, বাদ দাও সব। পজিটিভ কমেন্ট একটা এসেছিল, সেটা কি খেয়াল করেছিলে?
যে হচ্ছে গিয়ে নেগেটিভ আসবেই, কিন্তু তুমি তোমার কাজ করো, তুমি এগিয়ে যাও।
হ্যাঁ, ব্যাস এটাই হচ্ছে কথা। আর একটা কথা হচ্ছে, একজন খুব একটা ভালো কমেন্ট করেছিল যেদিন আমরা ফ্ল্যাট দেখতে গেছিলাম,
হ্যাঁ, আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাটে।
হ্যাঁ, ওই বুদ্ধিটা,
আব্বা তো ফোনে বলেছিলাম সেদিন যে আমরা দেখতে গেছিলাম ফ্ল্যাট, তারপরে হচ্ছে গিয়ে একটা একটা বিল্ডিং আন্ডার কনস্ট্রাকশন ছিল সেটাও দেখেছিলাম, বাট ওই আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিংটা আমাদের পছন্দ হয়নি, যেহেতু রাস্তার ওপরে ছিল। আমরা একটু চাইছি পেছনের সাইডে একটু নিরিবিলি নির্ঝুম জায়গায়, তো সেখানে একটা পছন্দ হয়েছে যেটা আব্বাকে এসে বললাম। তো আব্বারও একটাই বক্তব্য যে রেডি ফ্ল্যাট না নেওয়ার থেকে আন্ডার কনস্ট্রাকশন হচ্ছে, সেক্ষেত্রে তোমাদেরও সুবিধে হবে পেমেন্ট করার ক্ষেত্রে, আর তাছাড়াও তোমরা তোমাদের মতো করে অ্যাকর্ডিং দেখে নিতে পারবে।
হ্যাঁ, ব্যাপার হলো টাইম যত বেশি থাকবে তত তোমাদের দেহটা হালকা হয়ে যাবে। হুম, টাকা দেওয়ার মানে কোনো চাপ আসবে না।
মানে টাকা দেওয়ার।
হুম, একদম চাপ আসবে, কোনো টেনশন থাকবে না।
হুম, এটা কিন্তু ঠিক। তা
আর তোমরা নাও, আমরা দেখি আগে, আমরা আমাদেরও তো মত আছে না।
না সে তো অবশ্যই, আপনারা যাবেন, মা মা আসবে, সবাই দেখে, মানে আমরা আমাদের মানে দেখে নিলাম এ করে নিলাম সেটা না, বাড়ির সবাই বড়রা দেখবে তারপর।
হ্যাঁ, বারো সাতের ঘর তো ধরো তোমাদের ঘর, মানে হিসাব মতো আমি যেটা দেখি যে ও মালিক যেভাবে তোমাদের দিচ্ছে মনে হয় তোমাদেরই ঘর।
হ্যাঁ, বারাসাতের ও ঘর আমাদেরই ঘর এখন।
তা তোমরা যখন আসো নিশ্চিন্ত ওখানে, ওখানে
না, ওখানে তো আছি এখনো, আমাদের তো এক বছর এখনো মানে নর্মাল নর্মাল টাইম।
তাই তাড়াহুড়ো করছে না, আস্তে আস্তে আমরা দেখছি।
এক বছর ও টাইম আছে, তারপরে এখনো আবার টাইম দেবে, তারপরে থাকবা। এইবার তোমরা ওখানে থাকবা, এখনো থাকবা, আর ওদিকে গোপনে গোপনে দেখতে লাগবে।
হ্যাঁ, এইটাই হচ্ছে ব্যাপার।
এখানে আসি বলে যে আমি থেকেই যাব সেটা তো চিন্তা ভাবনা না।
হুম
এখানে থাকবা আর ভেতর ভেতরে আবার দেখতে লাগবে, তাই তো দেখি মানে ভালো তো আর শেষ হয় না, একটা ভালো তাচ্ছি আর একটা ভালো, এই ব্যাপার কি।
হুম।
আর অনেকটা অ্যামাউন্টের ব্যাপার, তাড়াহুড়ো ডিসিশন নিলেও তো হবে না, অনেক চিন্তা ভাবনা করে তো নিতেই হবে। আর আরেকজন আরেকটা আসছিল যে তোমার শ্বশুর শাশুড়িও কি চলে আসবে? হ্যাঁ অবশ্যই, আব্বা মাও আমাদের সাথেই থাকবে, এখানে থাকবে ওখানে থাকবে, এরকম মিলিয়ে মিশিয়েই থাকবে আব্বা মা। চা কেউ খাবে না, চায়ের পোকা আমি আর যেমন আমরা দুজনেই খাচ্ছি। আর এখানটাতে আম্মা করছে শুকনো সিমই, তো তার জন্য নারকোল টারকোল সবকিছু কুড়িয়ে রেখেছে। আম্মা আম্মার প্রসেসে করছে, কিভাবে করছে জানি না, তবে আজকে বললো খুব সুন্দর হয়েছিল খেতে, আর ভালো তো হবেই, মায়েদের হাত বলে কথা, টেস্টি তো এমনিই হয়ে যাবে, জাদু থাকে মায়েদের হাতে।
এই যে সিমাইটাকে আগে কিভাবে ভাজলাম না, এটা
এখানে সিমইটা ভেজে নিয়েছে,
পুরো শুক শুকনো।
শুকনো ভেজে নিয়েছো, মানে কোনো তেল ঘিতে কিচ্ছু না?
না না কিচ্ছু না, একদম ড্রাই রোস্ট করে নিয়েছে এতেই। এবারে ঘি দিয়েছে, গরম মশলা দেবেন,
এটা ঘি না তেল?
ঘি, আবার বাড়ি করা ঘি। এদের ফোন ছাড়া এখন আর খাওয়া হয় না। নাও
ওই দেখো ঘুরছে, দেখো ঘুরছে দেখো। আর আছি এমন হচ্ছে জাদু জানে, কেন বলো তো?
ইনায়াকে আবার ঘুম পাড়িয়েছে।
হ্যাঁ,
আছিয়ার কাছে ইনায়া থাকে খুব ভালো, মানে আছিয়া খাইয়ে দিলেও খেয়েও নেয়, ঘুম পাড়িয়ে দিলে ঘুমিয়েও যায়।
এই কি দিয়ে ভাত খাচ্ছিস রে? কি দিয়ে? মিট? মিট?
আচ্ছা খাও।
এই যে এখানটাতে আমাদের জন্য দু কাপ চা করে নিয়েছি। আব্বাকে বললাম, বলছে গরমে খাবো না, আম্মাও খাবে না, আজকেও খাবে না, কিন্তু আমাদের এই শীত গ্রীষ্ম বর্ষা এই লিকার চাই ভরসা।
আর এই যে কালকে সকালবেলা আমাদের বাড়িতে হবে ঘুগনি, আম্মার হাতের স্পেশাল ঘুগনি হবে, তার জন্য এখানে এটা বার করে রেখেছে মটর, এটা ভিজাতে দেওয়া হবে
ঘুগনি হবে। হ্যাঁ, কালকে মিল কি আমাদের আব্বা?
তোমরা
কালকে খাওয়া দাওয়া।
আব্বার হোটেলে খাওয়া দাওয়ার কালকে কি?
তোমরা যেটা খাবো আমি অর্ডার করবো সেইটা।
আজকে বলো কালকে কি খাবে আব্বার হোটেলে?
আফরিদ তুমি কালকে দুপুরে কি খাবে?
নানুর হোটেলে বাদাম।
ও বাদাম খাবে,
এত বাদাম খেতে পছন্দ করে, সারা দিন ওকে বাদাম দিলে বাদাম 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 করছে, তোতা পাখি একটা একদম
হুম, আবার এখন গান ধরেছে, বাদাম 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 বাদাম।
বাদাম বাদাম। সেই উঠেছিল না বাদাম বাদাম দাদা কত কি বাদাম, ভাজা বাদাম না কাঁচা বাদাম।
কাঁচা বাদাম।
হয়ে গেছে আম্মা?
আম্মার এখানে সেমাই ভাজা হয়ে গেছে। ও বেশি লাল হয়ে গেছে নাকি? না ঠিক আছে,
না, একটু কড়া করতে হয়েছে।
ওটা সিস্টেম। আজকে অ্যাকচুয়াল হচ্ছে হচ্ছে শুকনা সিমাই জর্দা।
জর্দা সিমই, জর্দা সিমই,
আব্বা খেয়েছিল এর আগের দিন, টেস্টি হয়েছিল।
হুম, দারুণ, শুধু দারুণ।
জর্দা সিমই।
আজকে তো আমরা খাবো, যদি ভালো হয় একদম ডেফিনেটলি রেসিপি শেয়ার করব। এই যে দেখো ভাজার পরে এরকম হয়েছে দেখতে। আম্মা বলছে এটা নাকি একটু বেশ ভাজতে হয় ভালো করে। হ্যাঁ হ্যাঁ,
লাল লাল করে ভাজতে হবে
মানে লাল লাল করে ভাজলে বেশি ভালো।
এবং ওই কালারটাই তো আসবে,
ও
একটু লাল লাল করে ভাজতে। আমি পারি না জর্দা সিমইটা, আমি একবার চেষ্টা করেছিলাম কিন্তু খুব বাজে হয়েছিল, তারপর থেকে আমি আর রিস্কই নিইনি।
একটু বাদাম বাদাম দেখি। আপনি আসো।
বলো বলো কি বলবো বলো, আমি অর্ডার করে দেই।
ও অ্যাকচুয়ালি আজকে তো এসছে সে, আমরা যখন এসেছিলাম ওর বাড়ি যায়নি, কালকে এবার চলে যাবে ও বাড়ি, আমরাও কালকে চলে যাবো। তাই আব্বা বলছে বলো তাহলে কালকের দিনটা কি খাবে? বলছে আমার ফ্রিজে মাছ আছে, মাছ যদি খেতে চাও তাহলে মাছ, আর যদি মাংস খেতে চাও মাংস।
আফরিদ কি খাবে কালকে? কি?
বাদাম।
ও ও বাদাম,
ইঁদুরের মতো দুটো দাঁত উঠেছে, ওই দাঁত দিয়ে বাদাম খাবে।
ও বাদাম ছাড়া কিচ্ছু চেনে না। ও বাদাম
বাদাম আর মিট, মিট মিট চেনে ও খুব ভালো। মিট
কি খাবে? মিট খাবে?
তাহলে মাংসের অর্ডার দিচ্ছি, কতটা মাংস লাগবে?
মিট। এই নানু কতটা মাংস আনবে বলো? দশ কেজি।
বাবা দশ কেজি বাবা, কেন খেতে পারবে না? দশ কেজি পারবে না?
দুষ্টু আচ্ছা।
একটু হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো। এই তো বাবা বাবা বাবা। বনু কই? বনু কি করছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বুনু ঘুমাচ্ছে ঘুমাচ্ছে। কেন বললে ওকে? ওকে ধরে আনতে বললে বেঁধে আনবে।
আর শুধু বুনুকে কোলে নেবে, নিজে তো নড়তে পারছে না, ওকে কোলে কোলে কোলে। Johnny Johnny eating sugar
হ্যাঁ
telling your lie,
এই yes, আরে বলেছে তো।
বলো no papa, open your mouth.
হা হা হা, বা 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 বা,
তোমার জন্য একটা প্রাইজ, তোমার জন্য একটা প্রাইজ হবে এবার। যা দেখেছো, আনন্দে ওটা ফেলে দিল ফিটারের মুখটা।
নিয়ে এসো।
কি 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 জনি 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 সাপি বলো তো।
Johnny Johnny
Papa.
eating sugar,
No, Papa.
telling you lie, no papa. বলো, Open your mouth.
Papa.
Ha ha হা। বাহ, তাহলে জনি জনি আপনি শিখে গেছে, বুনুকে শিখিয়ে দিতে হবে কিন্তু। আচ্ছা এখন না, এখন না, ঘুম থেকে।
এখন না, এখন ওই দেখো বলার সাথে সাথে চলে গেল।
এই হচ্ছে, এই যে, এই হচ্ছে, এই যে।
আফরিদ, আফরিদ, হ্যাঁ বুনু বুনু, তোমার কি আর কিছু মুখস্থ হয়েছে?
হ্যাঁ বুনু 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 বুনু। টুইঙ্কল টুইঙ্কল
ওটা বলা আবার না না, ও যেটা জানে আবার বলো।
little star.
Johnny, Johnny, Johnny.
ওই দেখো উল্টে গেছে, উঠে উল্টে গেছে।
Johnny, Johnny, Johnny.
যে বুনু উঠেছে, বুনু যাও, বুনুকে শিখিয়ে যাও।
ওই বুনু উঠেছে, বুনু উঠেছে, চলো। ওই যে দেখো বুনু উঠে গেছে। এই দেখো জনি জনি বলছে।
জনি
নিয়ে আছো, এখানে আছো, আছো।
তুমি কবে বলবে মা? তুমি কবে বলবে?
Johnny, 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 Johnny.
হ্যাঁ
কি হবে ওকে? জনি জনি
আচ্ছা আতা গাছে
Johnny, Johnny, Johnny,
না জনি না, আতা গাছে
Johnny, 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 Johnny.
ও এখন ওটাই বলবে।
এই যে আতা গাছে,
কি শোনা
আপনি ফোন বন্ধ করে দিচ্ছি।
শোনা।
Johnny, Johnny, Johnny.
কি বলবো, আতা গাছে তোতা পাখি, ডালে গাছে মা, এত ডাকি তবু কথা কও না কেন ইনায়া।
Johnny, Papa. Johnny.
আপনি এই দেখো,
দেখি, এই ইনু মামাম জনি জনি শিখে গেছে।
এই যে দেখো,
এইদিকে এইদিকে,
ওই যে মোবাইল চলছে।
ওই দেখো এর দাদা কিন্তু সব শিখে গেছে। তুমি কবে শিখবে?
ওই দেখো ওটা কি করছে, ওইদিকে দেখ, পিছন দিকে অবস্থা দেখ।
বলো আমি দাদার মতো হই। দেখো
এই যে চা খাবে?
পড়বে এবার, পড়বে ও।
হ্যাঁ চলে এসো, চলে এসো, এখানে চলে এসো।
ও মা,
তুমি কবে শিখবে? এই যে এখানে সিমাই হয়ে গেছে মোটামুটি রেডি।
যাক আম্মা সিমুইটাও দেখে মতো টেস্টি হবে। কি কি দিলেন আম্মা?
প্রথম শুধু শুধু ভাজা হলো, তারপর ঘিতে ভাজা হলো, তার নারকেল দেওয়া হয়েছে।
হুম, আম্মা আবার নারকলটা আজকে অন্য সিস্টেম দিয়েছে, নারকলটা সেদ্ধ করে নিয়েছে, নইলে যদি শুধু কুড়িয়ে দিত আম্মা বলছে কাঁচা কাঁচা থাকবে, তার থেকে সেদ্ধ করে দিলে হচ্ছে ওটা আরো বেশি ভালো হবে।
হুম,
আর কিছু কি দুধ দিয়েছেন?
না তো দুধ লাগে না, গরম মশলা, তেজপাতা, মিষ্টি।
দুধ লাগে না আর কি। তোমাদের সাথে একদিন প্রপার আমার হাতের এই শুকনো সময়ের রেসিপিটা শেয়ার করবো।
আজকে আগে কেমন হচ্ছে দেখি
হ্যাঁ আমরা খেয়ে দেখি। এখন এই বাচ্চা দুটোকে একটু রাস্তার দিকে নিয়ে যাচ্ছি। আজকে যা গরম এখানে, যা গরম, প্রচন্ড গরম, মানে আফরিদ ইনায়া দুজনে যা সতেষ্ট হয়ে যাচ্ছে।
কি হচ্ছে ওটা, কি করছে ও? ওই দেখো জুতো পরে যাবে ও।
হ্যাঁ চলো টাটা।
আর নাই তুমি থাকো, তুমি থাকো, তোমার যেতে হবে না।
বাইকটা ওই চালাবে।
বাইকটা কি তুমি চালাবে?
কোথায় যাবে তুমি? চলো চলো চলো, ঘুরু ঘুরু।
আচ্ছা তুলে দিলে না ওকে একটু বাইকে? হুম, আর ইনায়াকে নিয়ে আসি তো।
ও, তোমার সেমাই খাওয়া দেখে মনে হচ্ছে যে মারাত্মক টেস্ট হয়েছে।
দারুণ হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে। আমরা এই জাস্ট ঘুরে এলাম, ঘুরে এসে ইনায়া একটু শান্ত আছে, আফ্রিদা একটু শান্ত আছে, আর আম্মা তো তখন সিমুইটা করছিল, খাওয়া হয়নি। দেখো সুন্দর হয়েছে কিন্তু, ঝুরঝুরেও হয়েছে এবং খেতেও দারুণ হয়েছে। তোমাদের সাথে অবশ্যই আমি রেসিপি শেয়ার করবো। আজকে আমাদের ডিনার আগে হয়ে গেছে, ইনায়ার ডিনার পরে হচ্ছে। আমরা একটু আর্লি ডিনার করেছি, কারণ সন্ধ্যাবেলা তেমনভাবে কিছু খাওয়া হয়নি, খিদেও পেয়ে গেছিল, তো ইনায়ের জন্য খাবার নিয়ে চলে এসেছি, জল আর এখানে যে নেস্টাম গুলে নিয়ে চলে এসেছি। আজকে একটু না ওরটাতে জল বেশি দিয়ে লিকুইড মতো করেছি। তোমরাই বলছিলে যে অত ঘন ওকে দিও না, এরকম লিকুইড করে দাও। আসলে কি বলতো, একদম অভিজ্ঞতা এসবে কিছুতেই নেই। তোমরা যত কমেন্ট করো তত প্রতিদিন নতুন নতুন কিছু শিখছি, জানতে পারছি, ভালোই লাগছে। কারণ প্রথম মা হলে যেটা হয়, অনেক কিছুর অভিজ্ঞতা নেই, অনেক কিছু অজানা, সবার কাছ থেকে জানছি, শিখছি। তোমরা প্রতিদিন যে কমেন্টগুলো করছো ইনায়াকে নিয়ে, সেটা দেখে অনেক কিছু জানতে পারছি। তেমনই এই কমেন্টটাও এসেছিল যে ওকে এত ঘন দিও না, ওকে একটু পাতলা করে দেবে, তো আজকে একটু পাতলা করে দিয়েছি।
চলো খেতে হবে এখন, খুব খিদে পেয়েছে মামা।
আজকে সন্ধ্যাবেলা কিছু খাওনি তো? তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night.